নববারাকপুরে এবারের দুর্গাপুজোতে মনোমুগ্ধকর থিম এবং মূর্তির শোভা, যা শহরকে নতুন মাত্রা দিচ্ছে। প্রায় 90টি পুজোয় শহর মাতোয়ারা। শহরের ঐতিহ্যবাহী শক্তি সংঘের 73তম বর্ষের পুজো ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার সন্ধ্যায় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মঙ্গলদ্বীপ প্রজ্বলন ও প্রতিমা উন্মোচন করেন এবং নববারাকপুরে উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, নববারাকপুরে পিছিয়ে থাকা এলাকাগুলি উন্নতির পথে এগিয়ে চলেছে, যা মুখ্যমন্ত্রীর সুদৃষ্টির প্রমাণ। এদিন তিনি ছয়টি ক্লাবের সার্বজনীন দুর্গাপুজোর থিম উন্মোচন করেন। পুরপ্রধান প্রবীর সাহা এবং উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাসের উপস্থিতিতে চন্দ্রিমা দেবী মা দুর্গার কাছে সকলের মঙ্গল কামনা করেন। দশভূজার পুজোতে মাতৃশক্তির আরাধনাকে সম্মান জানাতে এবং সমাজে চিন্ময়ী মাতৃশক্তির ভূমিকার প্রশংসা করেন। নববারাকপুরের এই পুজোয় সকলের আনন্দময় উৎসব কামনা করেন তিনি। Bureau report, Bangla digital.
খুব সুন্দর থিম এবং প্রতিমা একটা অন্য মাত্রা এনে দিচ্ছে। সবাই খুব আনন্দে আছে। নবব্যারাকপুরে অনেকগুলো পুজো হচ্ছে, প্রায় 90টার ওপর পুজো হচ্ছে এবং এখানে সবাই মিলে এই পুজোর যে আনন্দ সেটা উপভোগ করছেন নবব্যারাকপুরবাসী। এটা অত্যন্ত ভালো। মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি শক্তি সংঘ ক্লাবে উদ্বোধন করেছেন। এটা একটা অবশ্যই নবব্যারাকপুরের একটা নতুন পালক, কারণ এগুলো তো পিছিয়ে পড়া জায়গা ছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টিপাতের ফলে এগুলো এখন অনেক এগিয়ে এসেছে এবং এখানে উন্নতি সাধন হচ্ছে। ফলে পুজোরও অনেক অন্য ধরন পাল্টে গেছে এবং আজকে ভার্চুয়ালি মুখ্যমন্ত্রীর হাত দিয়ে যখন এটা এখানে একটা পুজো উদ্বোধন হলো, একটা প্রাচীন পুজো, সেটা বোঝা যায় যে মুখ্যমন্ত্রীর দৃষ্টিপাত সব দিকে আছে।